আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সন্তান চাইলেন, আল্লাহ, আপনি আমাকে একটা নেককার সন্তান দান করুন, একটা সৎ সন্তান দান করুন। আল্লাহর কাছে চাইলেন, কার কাছে চাইলেন? আল্লাহর কাছে চাইলেন। বলেন, কার কাছে চাইলেন? আল্লাহর কাছে চাইলেন। এই জন্যে ভাই, যদি কারো সন্তান চাইতে হয় তাহলে আল্লাহর কাছে চাইতে হবে। কোনো তাবিজ ব্যবসায়ীর কাছে চাওয়া যাবে না, কোনো কবিরাজের কাছে চাওয়া যাবে না, কোনো তদবিরবাজির কাছে চাওয়া যাবে না, কোনো পীর বাবার কাছে সন্তান চাওয়া যাবে না, কোনো মাজারের কাছে সন্তান চাওয়া যাবে না। সন্তান যদি চাইতে হয় তাহলে আল্লাহর কাছে চাইতে হবে, কারণ নবীরা আল্লাহর কাছে সন্তান চাইছে, শুধু সন্তানই চায় নাই। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চাইছে, ওগো আল্লাহ, আপনি আমাকে একটা নেককার সন্তান দান করুন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে সন্তান চাইতে হবে, কোন সন্তান চাইতে হবে? নেককার সন্তান চাইতে হবে। শুধু সন্তান চাইলে চলবে না, বলতে হবে, আল্লাহ, আপনি আমাকে একটা নেককার সন্তান দান করুন, একটা সৎ চরিত্র আদর্শবান সন্তান দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু পারেন, পারেন কিনা? আল্লাহ সব কিছু পারেন। আল্লাহর পয়গম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম হযরত মারিয়াম আলাইহিস সালামকে যখন বাইতুল মুকাদ্দাসের একটা কক্ষের মধ্যে রেখে এসেছিলেন ইবাদত বন্দিগি করার জন্যে। কিন্তু মারিয়াম আলাইহিস সালাম তো ছোট ছিলেন। মারিয়াম আলাইহিস সালামকে বাইতুল মুকাদ্দাসের কক্ষে রেখে আসতেন। কিন্তু মাঝে মধ্যে যখন জাকারিয়া আলাইহিস সালাম দেখাশোনা করার জন্য যাইতেন, জাকারিয়া আলাইহিস সালাম যখন ওই আল্লাহর বান্দি মারিয়াম আলাইহিস সালামকে দেখার জন্য যাইতেন, তখন সামনে গিয়ে দেখতেন বিভিন্ন রকমের ফল ফ্রুট, বিভিন্ন রকমের ফল ফ্রুট। আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর বান্দিকে প্রশ্ন করলেন, ইয়া মারিয়ামু আন্না লাকি হাযা, হে মারিয়াম, তোমার সামনে বেমৌসুমি এই ফল তুমি কোথায় পেলে, কোথা থেকে আসলো? এখন তো এই ফলের মৌসুম না, ফলের সিজন না, কেন তোমার সামনে এত সুন্দর, এত ভালো ভালো ফল, এই ফল তুমি কোথায় পাইলে? পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালামের জবাবে মারিয়াম আলাইহিস সালাম উত্তর দিলেন, মারিয়াম আলাইহিস সালাম জবাব দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর নবী, এই ফলগুলো এটা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ তাআলা সব কিছু দিতে পারেন। এই কথা শোনার পর জাকারিয়া আলাইহিস সালামের অন্তরে এমন একটা ভাব পয়দা হলো, এমন একটা কথা সৃষ্টি হলো যে কাঁঠালের মৌসুম নয়, আল্লাহ যদি কাঁঠাল দিতে পারে, যেই ফলের মৌসুম নয়, আল্লাহ যদি সেই ফল দিতে পারে, আমের মৌসুম নয়, আল্লাহ যদি আম দিতে পারে, বড়ইর মৌসুম নয়, আল্লাহ যদি বড়ই দিতে পারে, আঙ্গুরের মৌসুম নয়, আল্লাহ যদি আঙ্গুর দিতে পারে, তাহলে আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমি তো বুড়া হয়ে গেছি, সন্তানের উপযুক্ত না, সন্তান পাওয়ার সময় আমার না। এরপরেও যদি আল্লাহ চায়, তাহলে আল্লাহ আমাকে একটা সন্তান দিতে পারে, ঠিক কি না? জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, যেই ফলের মৌসুম নাই সেই ফল যদি তুমি দিতে পারো, তাহলে আমাকেও তুমি একটা সন্তান দিতে পারো, সন্তান দিতে পারো। আমিও যদি বৃদ্ধ হয়ে যাই, যদিও বুড়া হয়ে যাই, সন্তান পাওয়ার উপযুক্ত না, সন্তান পাওয়ার সময় না, এরপরেও তুমি সন্তান দিতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। জাকারিয়া আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ, তুমি আমাকে একটা নেককার সন্তান দাও। আল্লাহ তাকে একটা নেককার সন্তান দিলেন। আর এই নেককার সন্তান হলেন হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করলেন। নবীরা আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। ওগো আল্লাহ, আমাকে তোমার পক্ষ থেকে, আমাকে তোমার তরফ থেকে একটি পবিত্র সন্তান দান করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামও আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ, তোমার পক্ষ থেকে আমাকে একটা পবিত্র সন্তান দান করো, একটা নেককার সন্তান দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা নেককার সন্তান দান করলেন, নেককার সন্তানের সুসংবাদ দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জানায় দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। বলেন সুবহানাল্লাহ। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, হ্যাঁ, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ দিলাম, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আমি সন্তান দান করলাম, আর সেই সন্তান হলো পয়গম্বর হযরত ইসমাঈল আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ।